নেটের অনুশীলনে কিছু একটা নিয়ে বেশ মজা পেয়েছেন ইবাদত। তামিম ইকবাল সেখানে দাঁড়িয়ে হাসছেন। তামিমের ঠিক অপর পাশেই দাঁড়িয়ে আছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। তামিম আর সাইফুদ্দিনও সেই সময় দাঁড়িয়ে কথা বলছিলেন সেটা নিয়েই। পুরোদস্তুর প্রস্তুত হয়ে আবারও অনুশীলনে তামিম ইকবাল খান। দুই হাতে প্রায় তিনটার মতো ব্যাট, সবগুলো ব্যাটই নতুন। তামিম ইকবাল খান অনুশীলনে ফিরেছেন ঢাকা প্রিমিয়ার লিগকে সামনে রেখে। এবারে ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে খেলবেন তামিম ইকবাল খান, আর যে দলটা এবারে কাগজে কলমে প্রায় সব থেকে শক্তিশালী। দুপুর নাগাদ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে চলে আসেন তামিম ইকবাল খান। দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলেন, বসেছিলেন, দলের ক্রিকেটারদের অনুশীলন দেখেছেন সামনে থেকেই, তারপরেই নিজে ব্যাটিংয়ে নেমেছেন, নিজে ব্যাটিং অনুশীলন শুরু করেছেন।